আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। তো ভিডিওটা থাকবে হিরো HF Deluxe gear shifting এর প্রবলেম, তো কি করে দূর করবেন বলে দেব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছেন যে গিয়ার শিফটিংটা আমরা ঘুরে দেখে নিচ্ছি যে গিয়ার ঠিকঠাক পড়ে কি। লেদে হালকা কাজ করলাম সিলেক্টরের। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আগে মোবিল দিয়ে নিলাম, এই কারণে যে ইজি ঘুরছে না তাই। তো মোবিল দেওয়ার বিশেষ কারণ হলো যখন মোবিলটা দেব তখন স্লিপ করবে ভালো, তখন গিয়ার টিয়ার ফেলে মজা পাবো, এই কারণে আমরা আগে গিয়ার মোবিল দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে সব ইজি পড়ছে। তো এবার আমরা কিক শ্যাফটটা লাগাবো। তো কিক শ্যাফটে আগে আমরা মোবিল দিয়ে নিলাম। তো কিক শ্যাফটটা সেট করে নিলাম। তো কিক শ্যাফটটি সেট করার পরে আবারও গিয়ারটি ঘুরিয়ে দেখে নেব যে গিয়ারটি আমরা স্মুথ ঘুরছে কি। তো গিয়ারটা ঘোরানো কমপ্লিট। তো এবার আমরা ক্র্যাঙ্ক শ্যাফটটিও লাগিয়ে নেব। তার আগে বলে থাকি যে ক্র্যাঙ্ক শ্যাফটে আমরা আগে লাগানোর আগে অবশ্যই দেখে নেব যে কানেকশন রডে মোবিল বের হচ্ছে কি। তো এই যে বডিতে আমরা আগে মোবিল দিয়ে নেব, দেওয়ার পরে অবশ্যই মেন পার্টের বিয়ারিংগুলোতে মোবিল দিয়ে নেব অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছেন যে ক্র্যাঙ্ক শ্যাফটটিকে বসানো হয়ে গেছে। তো এই যে আমরা এবার মোবিল আরও ভালো করে দিয়ে নিচ্ছি, যে যেহেতু এগুলা ভিতরে থাকে। আর দ্বিতীয় কথা মোবিল দিয়েও সেট করার নিয়ম এগুলা। তো দেখতে পাচ্ছেন, তো এই যে আমাদের সব মেন পার্টের কাজ শেষ মোটামুটি। তো এবার আমরা মেন পার্টে এবার আমরা সুন্দর করে আঠা দিয়ে দেবো, এই কারণে যে আঠা দেওয়ার বিশেষ কারণ হলো যে ইঞ্জিনের মোবিল যেন না লিক করে, এই কারণে আমরা আগে আঠাটা দিয়ে নেব। তো দেখতেই পেয়েছেন যে আমরা সুন্দর করে গ্যাসকিট আঠাটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেন পার্টের এই বিয়ারিংটাতেও আমরা সুন্দর করে মোবিল দিয়ে নিলাম। তো এই যে আমাদের মেন পার্ট সেট করে দেব। তো এই যে শেপটিকে একটু পাল্লাটাকে একটু বাড়িয়ে দিয়ে নিলাম, তো আমাদের সেট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আবার কানেক্টিং রডটাকে ঘুরে দেখে নিলাম। তো এবার আমরা কিকার স্প্রিংটা লাগাবো অতি সহজে কীভাবে দেখেন, ফার্স্টে লাগাইতে যায় মিস হলো। তো এবার আমরা হাত দিয়ে তুলে দেবো কিক শ্যাফটটি।
তো দেখতেই পাচ্ছেন যে কিকার স্প্রিংটি সেট হয়ে গেছে। আমরা একটা স্ক্রুড্রাইভার দিয়ে সুন্দর করে লক করে দেবো। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, ওকে। তো এই যে আমরা কিকার লাগিয়ে দেখে নিলাম যে ঠিকঠাক কাজ করছে কি। এই যে গিয়ারের শ্যাফটটিও ফলস হচ্ছে। তো বলে থাকি যে গিয়ারের প্রবলেম আশা করছি যে দূর হয়ে গেছে। তো এবার আমরা সিলেক্টরের যে বলগুলো থাকে বলগুলো দিয়ে দিলাম। এটাকে বলে হলো কিক শ্যাফট। তো গিয়ার লেভার শ্যাফটটিও আমরা সুন্দর করে এবার সেট করে নেব। দেখতেই পাচ্ছেন যে গিয়ার লেভার শ্যাফটটিও আমরা সেট করে নিলাম। তো গিয়ার স্প্রিংও ঠিকঠাক খেলে। তো এবার আমরা গিয়ার ফিঙ্গারটিও লাগিয়ে নেব। এই কারণে বলি যে গিয়ার ফিঙ্গার ছাড়া বুঝবেন কি করে যে কয় নাম্বার গিয়ারে গাড়ি আছে আর কয়টা পড়ে। হিরোর তো চারটা গিয়ার। তো দেখতে পাচ্ছেন যে গিয়ার ফিঙ্গারটি ঠিকঠাক কাজ করছে। তো এবার এই যে আমরা এবার ছোটো কলকি প্রিমিয়ামটি লাগিয়ে দেব। তো তার আগে ক্লাচ ডিস্ক সেট করার আগে বলে দিই, ভিতরে একটা ওয়াশার থাকবে, তারপরে বুশ দিবেন। বুশের উপরে এবার চান লক থাকে, যেটাকে বলে কেউ কাটা লক বলে কেউ চান লক বলে, দুইটাই দুই পাশে লক দিয়ে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা লকই আমরা সেট করে দিচ্ছি। যে সেট করার পরে ওয়াশার থাকে, ওয়াশারটি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমরা লকটি সেট করার পরে সুন্দর করে ঘুরিয়ে দেখে নিলাম। তো এই যে আমাদের ক্লাচ প্লেট বাটিটি আমরা সেট করে নিচ্ছি। তো আমাদের ক্লাচ প্লেট বাটিটি সেট হয়ে গেছে। তো এই যে দেখতে পেলেন যে ক্লাচ প্লেট বাটিটি আমাদের লাগানো কমপ্লিট। তো এবার বাটির আমরা স্প্রিংগুলো অবশ্যই ভালো করে সমান করে দিব। দিয়ে বাটির এবার বিয়ারিং চাপাটি এবার সুন্দর করে লাগিয়ে দেব। তো বলে থাকি যে বিয়ারিং চাপাটি যখন লাগাবেন অবশ্যই নাটগুলো সমান করে টাইট করবেন, এই কারণে যে নাটগুলো যদি 19-20 টাইট হয় তাহলে স্প্রিংগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মূলত দেখতে পাচ্ছেন যে আমরা এবার নাটগুলো ভালো করে সমান করে টাইট করছি। তো এই যে কলকি, এটা অনেকেই কলকি বাটি নামেই চিনে, আবার ওয়েট পাল্লা নামেও চিনে। তো এই ওয়েট পাল্লাটা এবার আমরা সেট করে দেব। তো এই যে আমাদের এটা সেট হয়ে গেছে গ্রুপে। তো দেখতে পাচ্ছেন এবার আমরা নাটটিও টাইট করে নেব। নাটটি টাইট করার পরে অবশ্যই কি এবার এটা মোবিল বাটি বলে, অনেক সময় এটা মোবিল চেক দিয়ে রাখে। তো এই বাটিতে অলওয়েজ টাইম মোবিল থাকে, যেন ক্লাচ প্লেট যেন মোবিল না মিস করে। হিরোর এই বিশেষ গুণটা ভালো যে ক্লাচ বাটির মোবিল চেম্বার আছে, এই কারণে যে এই চেম্বারটি থাকার কারণে একটি সুবিধা যে মোবিল মিস করবে না। তো আমাদের লাগানোর পরে আমরা কি প্রিমিয়ামটি ঘুরে দেখে নিলাম। এবার আমরা গ্যাস কিটটি ভালো করে দিয়ে নেব।
তো গ্যাসকিটটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমরা এবার ক্লাচ সাইডটি ভেড়ানোর চেষ্টা করছি। এই যে ক্লাচ সাইডটা আমরা এবার ভালো করে সুন্দর করে ভিড়ে দেবো। তো এই যে আমাদের ক্লাচ সাইড বক্সটি ভেড়ানো হয়ে গেছে। এবার আমরা স্ক্রুগুলো সেন্টার করে নিচ্ছি। তো ক্লাচ সাইডের স্ক্রুগুলো লাগানো হলে দেখতে পেলেন যে আমাদের মোটামুটি ইঞ্জিনটি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি যে এই বাইকটি যে কাজের জন্য আমরা খুলেছিলাম ইঞ্জিনটি আর কোনো প্রবলেম না থাকারই কথা। আর গিয়ারের যে প্রবলেমগুলো ছিল আশা করলাম যে যেভাবে সেট করে দিয়েছি এটা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো কোনো ভাইয়ের যদি গিয়ারের প্রবলেম থাকে তো দেখতেই পেলেন যে হালকা একটু কাজ করলে এগুলা ঠিক হয়ে যায়, এটা নিয়ে ভাবার কিছু নাই। তো আশা করছি যে আমাদের কাজটি কমপ্লিট।